আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটা টক ঝাল মিষ্টি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি, যেটা বানিয়ে আপনারা দুই তিন মাস রেখে খেতে পারবেন টুকটাক খিদে মেটানোর জন্য বা সন্ধ্যাবেলায় চা কফির সঙ্গেও সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। তো এখানে আমি প্রথমেই নিলাম একটা পাত্রে এক কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দু চামচ সাদা তেল। এখন খুব ভালো করে ময়নটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে ময়নটা দিয়ে নিতে হবে, তবেই কিন্তু স্ন্যাক্সটা অনেক মুচমুচে হবে। তো খুব ভালো করে তেলটা আমি ময়দার সঙ্গে মিক্স করে নিয়েছি। ময়দাটা কিন্তু একদম সফট হয়ে গেছে। আর এইভাবে একবার হাত দিয়ে মুঠো করে দলা পাকিয়ে দেখে নেবেন। ময়দাটা যদি এরকম একটা দলা শেপে চলে আসে তাহলে বুঝবেন ময়নটা খুব সুন্দর হয়েছে। তো এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমরা মেখে রাখবো। ময়দাটা কিন্তু এই পর্যায়ে খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখতে হবে না। নর্মাল আমরা যেরকম রুটির জন্য আটা মাখি ঠিক তেমনই কিন্তু আমাদের এই ময়দাটাকে মেখে নিতে হবে। তো এই যে ময়দা মাখা হয়ে গেছে। এখন একটা সুতির কাপড় দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ততক্ষণ অন্যান্য প্রিপারেশনগুলো করে নেব। সুতির কাপড়টাকে ভিজিয়ে খুব ভালো করে নিগড়ে নিয়েছি, কাপড়ের মধ্যে কিন্তু একটুও জল নেই। সেই কাপড়টা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিলাম। এখন একটা মশলা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি আর দিচ্ছি এক চামচ তিল, সাদা তিল। এখন এগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেব এরকমভাবেই, একদম লাল করে মশলাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো এই যে মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি।
করে
তো এই যে এরকম দানা দানা রেখে কিন্তু গুঁড়ো করতে হবে, একদম ফাইন পাউডার করা যাবে না। তো এর মধ্যে এখন আমরা আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ পাউডার, অল্প পরিমাণে সাদা লবণ, অল্প একটু দিচ্ছি বিট লবণ, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, ওই ওয়ান ফোর টেবিল স্পুন করে আমি সব অ্যাড করছি।
আমচুর
ওয়ান ফোর টেবিল স্পুন এখানে চিনি দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সব শেষে দিচ্ছি এক চামচ নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়োটা যদি আপনাদের কাছে থাকে তাহলে দেবেন, নাহলে এটা স্কিপ করতে পারেন। সব মশলা খুব ভালো করে মিক্স করে এটা আমি সাইডে রাখছি। তো এই হচ্ছে আমাদের চাটপাটা মশলা। এখন আমাদের আর একটা পেস্ট তৈরি করতে হবে, তার জন্য আমি এক চামচ নিয়েছি গুড়, আর এই গুড়ের মধ্যে দেবো এক চামচ তেঁতুল, তেঁতুলের পেস্ট। আমার কাছে এই তেঁতুলের রেডিমেড পেস্টটা ছিল, তো আমি এটাই ব্যবহার করছি। যদি আপনাদের কাছে না থাকে আপনারা তেঁতুল গুলে একদম ঘন করে গুলতে হবে, সেটা এক চামচ অ্যাড করে দেবেন। তো অল্প জল দিয়ে গুড় আর তেঁতুলটা ভালো করে গুলে রাখলাম। আর এদিকে আমাদের ময়দাটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন একবার ভালো করে ময়দাটাকে আরও একবার মেখে নিচ্ছি।
ময়দাটা খুব ভালো করে মেখে নেওয়ার পর লেচি কেটে নিচ্ছি। এখানে আমি ময়দাটা তিনটে লেচি কেটে নিয়েছি। এখন আমরা স্ন্যাক্সগুলো বানানোর জন্য ময়দাটাকে বেলে নেব। তো এই যে একটা লেচি নিয়েছি, লেচিটাকে এখন আমি গোল করে বেলে নিচ্ছি। যেরকম আমরা রুটির জন্য লেচি বেলি ঠিক সেরকমই কিন্তু আমাদের বেলতে হবে। খুব বেশি পাতলা করে বা খুব বেশি মোটা করে কিন্তু বেলবো না, একদম মিডিয়াম রেখে বেলবো। তো এই যে আমি রুটিটা বেলে নিয়েছি, এখন চারিদিক থেকে এভাবে কেটে নিচ্ছি যাতে শেপটা খুব সুন্দর আসে, তার জন্য এরকম চার কোনা করে আমাদের কেটে নিতে হবে। এরপর যে গুড় আর তেঁতুল দিয়ে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা আমরা এভাবে একটা ব্রাশের সাহায্যে এই রুটির ওপর লাগিয়ে দিচ্ছি। দারুণ সুস্বাদু হয় এই স্ন্যাক্সটা, অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। তো এই যে এরপর যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম ড্রাই মশলাটা, সেই মশলাটা ছড়িয়ে দিচ্ছি। তো মশলাটা ছড়িয়ে দেওয়ার পর একবার বেলনা দিয়ে ভালো করে একবার বেলে নিচ্ছি যাতে মশলাগুলো খুব ভালো করে বসে যায়। তারপর দুটো কিনারায় এভাবে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো মতো মুখটা সিল হয়ে যায় তার জন্য। তারপর প্রথমে একটা দিক থেকে কিন্তু একটা ছুরির সাহায্যে এরকম করে তুলে নিতে হবে রুটিটা চাকি থেকে। তারপর হাত দিয়ে এরকমভাবে কিন্তু মোড়াতে হবে। হাত দিয়ে কিছুটা অংশ এভাবে মুড়িয়ে নিলে কিন্তু খুব ইজিলি এইভাবে দুটো হাত দিয়ে কিন্তু রোল করা যাবে। তো দেখতেই পাচ্ছ যেমন কেমন করছি আমি, তো এরকম করে রোল করে নিতে হবে। তারপর কিনারাটা ভালো করে একবার সিল করে দিতে হবে। তো ব্যাস, এরপর একটা ছুরি নিয়ে ভালো করে ছোট ছোট এরকম পিস করে নিতে হবে। তো এই যে এইভাবেই কিন্তু আমি স্ন্যাক্সগুলোকে রেডি করছি। তারপর এগুলোকে ডিপ ফ্রাই করে নিলে কিন্তু আমাদের স্ন্যাক্সটা একদম রেডি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আমি কেমন করে এটা রেডি করলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, ভেতরে কিন্তু একদম পুরো মশলা ঠাসা আছে। তো এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি, আবারও বাকিগুলো রেডি করে নিচ্ছি। তার জন্য এই যে একটা রুটি বেলেছিলাম, চার কোনা করে কেটে ওপরে তেঁতুল আর গুড়ের জলটা দিয়ে দিয়েছি। তারপর শুকনো মশলা দিয়ে একবার বেলনা দিয়ে বেলে দিলাম। তারপর দু সাইডে জল দিয়ে সিল করে এইভাবে মুখটাকে আমাদের বন্ধ করে রোল করে এরকম করে ঠিক রোল করে নিতে হবে। তারপর পিস পিস করে কেটে নিতে হবে। তো একদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি এগুলোকে ভাজার জন্য। তেল হালকা গরম করতে হবে, খুব বেশি ধোয়াটা গরম করা যাবে না। হালকা তেলের মধ্যেই এই স্ন্যাক্সগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে চারিদিক দিয়ে কিন্তু স্ন্যাক্সগুলো দিতে হবে। দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে আমি স্ন্যাক্সটা দিচ্ছি। আর স্ন্যাক্সটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ তেলের মধ্যে ছেড়ে দিয়ে তারপর খুবই হালকা হাতে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে।
তো এই যে এবার আমি একদম গোল্ডেন কালার করে ভেজে নেব। আর মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু এই স্ন্যাক্সগুলোকে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে, আর একটাও কিন্তু খুলে যাচ্ছে না, কারণ আমরা জল দিয়ে খুব ভালো মতো সিল করে নিয়েছি। তো এই যে আমাদের স্ন্যাক্সগুলো কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। খুবই চটপাটা আর খুবই ক্রিস্পি হয় এই স্ন্যাক্সটা, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থেকো।